আজ বহরমপুরে বিজেপি জেলা কার্যালয়ে একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি ও স্থানীয় বিধায়ক সুব্রত মৈত্র এবং রাজ্য নেত্রী কেয়া ঘোষ। সম্মেলনে তৃণমূল সরকারের তীব্র সমালোচনা করে কেয়া ঘোষ। গতকাল শিল্প সম্মেলন নিয়ে রাজ্য সরকার যা দাবি করেছে তার পুরোটাই অসত্য। বর্তমানে পশ্চিমবঙ্গের পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে রাজ্যে নতুন কোনো শিশু জন্ম নিলেই তার মাথায় 60,000 টাকার ঋণের বোঝা চেপে বসছে।
মমতা ব্যানার্জি বলছেন এগিয়ে বাংলা। তিনি গতকাল একটা বাণিজ্য সম্মেলন করেছেন। আমরা বলছি পিছিয়ে বাংলা। নিজে একজন বাঙালি হয়ে, এক বাংলার মেয়ে হয়ে আমরা বলছি পিছিয়ে বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় যা যা তথ্য তুলে ধরেছেন আপনাদের সামনে, সে প্রতিটা তথ্য যে মিথ্যে, সে প্রতিটা তথ্য যে ভুল, আমরা আপনাদের তুলে ধরবো কিছু তথ্য, যে তথ্যগুলো আপনাদের কাছে গেলে আপনাদেরও চোখ কপালে উঠবে। ইতিমধ্যেই গতকাল আমাদের মাননীয় রাজ্য সভাপতি তথা রাজ্যসভা সাংসদ শ্রী শমীক ভট্টাচার্য এবং বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী আপনাদের কিছু কিছু তথ্য বলেছেন। এই মুহূর্তে আজকের দিনে পশ্চিমবঙ্গে একটা বাচ্চা যখন জন্মাচ্ছে, তার মাথার ওপরে 76,000 টাকার ধার নিয়ে এসে জন্মাচ্ছে। একটা বাচ্চা, তার কোনো দোষ নেই এই পৃথিবীতে আসার, তার অপরাধ শুধুমাত্র এই অপদার্থ মুখ্যমন্ত্রীর শাসনকালে পশ্চিমবঙ্গের মতন রাজ্যে জন্মেছে এবং তার ফলে তার মাথার ওপর ঋণ হচ্ছে 76,000 টাকা, যেটা 2011-12 সালে 22,000 টাকা ছিল, সেটা বেড়ে 76,000 টাকা ঋণ। এবং একটা পরিবারের, আপনারা সবাই বাড়ির দিনের শেষে বাড়ি ফিরে যান, আপনাদের পরিবারের কাছে ফিরে যান, আপনারা ভাবছেন আপনারা দায়মুক্ত। না, এই মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ মুখ্যমন্ত্রী, তার সময়কালে এক একটা পরিবারের দেনা হচ্ছে 4 লক্ষ টাকা। আপনার কোনো দেনা নেই, আপনার কাছে কোনো পাওনাদার টাকা পায় না, কিন্তু ওই আপনারও এক অপরাধ, আপনি পশ্চিমবঙ্গে জন্মেছেন, তাই আপনার মাথার এবং আপনার পরিবারের, সমগ্র পরিবারের মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপহার হচ্ছে 4 লক্ষ টাকার ঋণ।
তৃণমূল সরকারের তীব্র সমালোচনা করে বিধায়ক সুব্রত মৈত্র বলেন, রাজ্যে কোনো নতুন কলকারখানা নেই, কর্মসংস্থানও নেই। বারবার শিল্পপতিদের ডাকার নাটক করা হলেও বাস্তবে কোনো বিনিয়োগ হচ্ছে না। সরকার শিল্পের নামে সাধারণ মানুষকে ধোঁকা দিচ্ছে। মিহিদানা বা ছানাবড়া বিশ্ববন্দিত হলেও প্রকৃত অর্থে বড় কোনো শিল্প গড়ে তুলতে সরকার ব্যর্থ হয়েছে। ফলে শিক্ষিত যুব সমাজ আজও বেকার হয়ে পড়ে আছে। বিধায়ক আক্রমণাত্মক সুরে আরও যোগ করেন, যুবভারতী থেকে মেসি সবকিছু নিয়েই রাজনীতি হয়েছে। রেজিনগরের শিল্প তালুক আজ পরিত্যক্ত, সেখানে শুধু ঘাস কাটার টেন্ডার হয়। অন্যদিকে হাজারে হাজারে বাংলাদেশি অনুপ্রবেশকারী সীমান্ত দিয়ে পার হয়ে যাচ্ছে, অথচ প্রশাসন নির্বিকার।
সবশেষে তিনি জানান, আগামী 20 তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে আসছেন, যা ঘিরে দলের অন্দরে ব্যাপক প্রস্তুতি চলছে।
পশ্চিমবঙ্গের বর্তমান যা অবস্থা, কোনো শিল্প নেই, চাকরি নেই, ব্যবসা নেই, কিচ্ছু নেই, যা মরুভূমিতে পরিণত করে দিয়েছে এই মমতা ব্যানার্জি। প্রতি বছর বিশ্ব বাণিজ্য সম্মেলনের ডাকে প্রচুর শিল্পপতিরা আসেন, ঘটা করে তাদেরকে হোটেলে রেখে ভালো ডিশ, খাবারের ডিশ পরিবেশন করে উনার কাছে দিদি দিদির মাহাত্ম্য ছড়িয়ে বেড়ান। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ, বেকার যুবক যুবতী, কর্মসংস্থান কোথায়? ঘটনা হচ্ছে যে এই শিল্পের অবস্থান নিয়ে তিনি যে মিথ্যা কথা, যে মিথ্যার বেসাতি পরিবেশন করেন, পশ্চিমবঙ্গের মানুষকে ধোকা দিয়ে যাচ্ছেন সেই 2011 সাল থেকে। আমাদেরকে দেখান একটা শিল্প পশ্চিমবঙ্গে কোথাও হয়েছে, বরঞ্চ যে শিল্পের সম্ভাবনা ছিল সেই শিল্পের সম্ভাবনাকে পুরোপুরি নস্যাৎ করে দিয়েছেন। শিল্প কটা এসেছে, কোথায় শিল্প হচ্ছে? তিনি বলছেন ছানা বড়া, তিনি বলছেন মিহিদানা নাকি শিল্পের বিশ্বে স্থান পেয়েছে। তো ছানা বড়া মিহিদানা আমাদের বিশ্বের স্থান অনেক দিন আগেই আমরা পেয়ে গেছি, উনার বদান্যতায় পাইনি। আমাদেরকে করে দেখাক পশ্চিমবঙ্গে যে শয়ে শয়ে হাজারে হাজারে বেকার শিক্ষিত ইঞ্জিনিয়ার, বেকার শিক্ষিত অর্ধ ইঞ্জিনিয়ার তারা চাকরি পাচ্ছে। এক্সেলারি শিল্পের মাধ্যমে আমাদের যারা কারিগরি শিক্ষায় শিক্ষিত তারা চাকরি পাচ্ছে। আজ পর্যন্ত একটা শিল্প উনি করে এনে দেখাতে পারেননি। অথচ এই কিছুদিন আগে 2-4 দিনের মধ্যেই আপনারা দেখতে পেলেন যে ফুটবলকেও বেচা হলো সল্টলেক স্টেডিয়ামে, মেসিকেও বেচা হলো। হাজার হাজার মানুষ, বেকার ছেলেমেয়েরা বাবা মার কাছ থেকে পকেট মানি থেকে সংগ্রহ করে টিকিট কেটে, কি দুরবস্থা। ধৈর্য ধরুন, আজকে নিউ টাউন এবং কালকে ঘুনি বস্তিতে ধ্বংস করে দেওয়া হলো কাদের নির্দেশে? আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো কাদের নির্দেশে? কিসের ফাইল বেরাচ্ছে সেখান থেকে? এগুলোই তো আর কদিন পর আপনারা চাপ দেবেন যে তাদের কাগজপত্র হারিয়ে গেছে। এরাই অনুপ্রবেশকারী। হাজারে হাজারে মানুষ স্বরূপনগর দিয়ে পালিয়ে গেছে, কালীগঞ্জ দিয়ে পালিয়ে গেছে। সুতরাং এই SIR হতে দেবো না, রক্তগঙ্গা বইয়ে দেবো। সুতরাং মিথ্যার বেসাতি নিয়ে এই পশ্চিমবঙ্গ সরকারের পুরো মন্ত্রিসভা চলে এবং তার মধ্যমণি হচ্ছেন মমতা ব্যানার্জি। নরেন্দ্র মোদীজির ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে সমস্ত রকমের প্রকল্প যাতে পশ্চিমবঙ্গে আমরা করতে পারি তার দিশা দেখাবার জন্য আগামী 20 তারিখ নরেন্দ্র মোদীজি আসছেন তাহেরপুরে।
Bangla Today Now.